ও মায়ার নবীজি আমার মদিনার ওলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
আয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
উম্মতি উম্মতি लब पे जारी रहा नाज़ बरदा रे उम्मत पेला
সালাম
मुस्तफा जाने
রহমত বেলা
लाल शम्ए बज़्मे
হেদায়েত বেলা
गौसुल आज़म इमाम कावल का जलवाए शान कुदरत पेला
সালাম
मुस्तफा जाने रहमत पेला हम शमे बज़्मे हिदायत
বেলা
डाल दी कल्ब में अज़मत मुस्तफा हिकमत आला हज़रत बेला मुस्तफा जाने रहमत बेला हो सलाम शमे बज़्मे हिदायत
বেলা
या इलाही सदक़ाए मिलाद रसूल, ये सलामी आज ज़ाना हो कबूल। मदीने की चांद हजारों सलाम, मदीने की चांद लाखों सलाम, मदीने की चांद करोड़ों सलाम, मदीने की चांद बेहुदो सलाम। बरकल उला أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
আয় রব্বুল আলামিন, মাবুদ, জানি না রুকনপুরের যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজাইছেন, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন।
আয় আল্লাহ,
আয় রব্বুল আলামিন, জানি না কার জানে আমার মতন বাবা নাই, কে জানি গো মা হারায় হাত বাড়াইছে। ওই আদরের মা বাবা যাদের কবর দেশে চলে গেছে, আল্লাহ ওই আব্বা আম্মার পক্ষ থেকে মাপ চাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ কবরের আযাব। বন্ধ নাই রে বান্ধব না রে যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা। ও আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ জানাই, রুকনপুরের গোরস্থানের কবর আযাব আপনি মাফ করে দেন।
আয় আল্লাহ,
রুকনপুরের গোরস্থানের কবর গোলারে দয়াল নবীর রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দেন।
আয় আল্লাহ,
আল্লাহ, প্রবাসী আবুল হোসেন মিয়া অসুস্থ, দোয়া চাইছে। মরহুম সানাউল্লাহ সাহেব জজের মা সহকারে সমস্ত প্রবাসীদের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ মুখলিসের মা অসুস্থ, আল্লাহ মেহেরবানি, আল্লাহ মেহেরবানি করে, ও আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে গো, যারা অসুস্থ আছে প্রত্যেককে শেফা করে দেন। যারা দুনিয়ার থেকে চলে এতিম হইয়া চলে গেছে, আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দিয়ে কবর গুলারে জান্নাতের বাতি জ্বালায়া দিয়েন। আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়ম আর কায়েম রাখেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের অভাব অনটন আপনি দূর করে দেন, ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দেন। মদিনা যাইতে পারি কি পারি না জানি না, আল্লাহ স্বপ্ন যোগে এই রুকনপুরের প্রেমিকের ঘরে নবীর দিদার নসিব করে দেন।
হায় আল্লাহ।
আমি কবে যাব রওজার কিনারে, রওজার পাশে গিয়ে আমি, রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে, আমি কবে যাব রওজার কিনারে। রাত্রি যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়ায়, চোখের জলে বুক ভাসে নবীর দিদারের আশায়, কবে যাব সোনার মদিনা। ও আল্লাহ, এই মাহফিলটা আপনি কবুল করে নেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়া দেন, প্রবাসীদের জানমাল আপনি আমানতে রেখেন। এই প্রবাসী ভাইদের জানমালকে আমানত রেখা মায়ের সন্তান আবার মায়ের কুলে ফিরাইয়া দেন। ওয়াসাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।